নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে আমি ভীষণই স্পেশাল একটি রেসিপি নিয়ে চলে এসেছি, যেটি বেশিরভাগ মানুষের ভীষণ পছন্দ এবং আমার তো ভীষণই প্রিয়, দাদা বৌদির মাটন বিরিয়ানি। কিভাবে খুব সহজে বাড়িতে মাটন বিরিয়ানি যে রান্না করা যায় সেই পদ্ধতিটি আমি আজকে করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক এখানে আমি কি কি মশলা এখানে ব্যবহার করেছি। কিছু গোটা গোলমরিচ, লবঙ্গ এবং জায়ফল, জয়িত্রী, একটা বড় দারচিনি, কয়েকটা এলাচ আর এক চামচ সাজিরে। এগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব, নিয়ে মশলা বানিয়ে রেখে দেবো, পরে ব্যবহার করব। এখানে এক কাপ গরম দুধ নিয়ে নিয়েছি। গরম দুধের মধ্যে কিছু কেশর ভিজিয়ে রেখেছি কালারের জন্য। আর এখানে এক কাপ গরম দুধ নিয়েছি, তার মধ্যে কিছু খোয়া ক্ষীর ভিজিয়ে রাখলাম, কারণ খোয়া ক্ষীরটা আমার বাড়িতে বানানো ছিল এবং এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, একটু শক্ত হয়ে গেছে, সেই জন্য গরম দুধের মধ্যে আমি খোয়া ক্ষীরটাকে ভিজিয়ে রাখলাম। তার সাথে ওয়ান ফোর্থ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢেকে এক সাইডে রেখে দেবো। এটাকে আমি পরে ব্যবহার করব। এরপর এখানে আদা আর রসুনের একটু রস বার করে নিয়েছি, কিছুই না, আদা রসুন একসাথে পেস্ট করে একটা কাপড়ে চিপে রসটাকে বার করে নিয়েছি। এরপর যে পাত্রটা আমি বিরিয়ানি বানাবো সেই পাত্রটা একটু মোটা হওয়া দরকার। সেই পাত্রের মধ্যে তিন চামচ সাদা তেল এবং তিন চামচ সর্ষের তেল দিয়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। দেখুন পেঁয়াজগুলো জাস্ট এই রকমভাবে ভাজলে হয়ে যাবে। আমার ভাজা হয়ে গেছে। এই অবস্থায় পেঁয়াজের মধ্যে আমি জল দিয়ে দেব। এখানে তিন চার চামচ মতন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে এর মধ্যে কিছু আলু কাঁটা চামচ দিয়ে আমি পিক করে নিয়েছি, নিয়ে একটা আলুকে অর্ধেক করে এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ এর মধ্যে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। আলুটা খুব ভালো করে আমরা সেদ্ধ করে নেব, মোটামুটি এইটটি থেকে নাইনটি পারসেন্ট আলু সেদ্ধ করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। আলুটা এবার আমি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলুটা। দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে এক সাইডে রেখে দেব।
আলুগুলো তোলা হয়ে গেছে। এরপর আদা রসুনের যে রসটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাটনগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এরপর যে ভাজা মশলাটা আমি তৈরি করেছিলাম বিরিয়ানি মশলা, সেখান থেকে এক চামচ মশলা দিয়ে দিলাম। আর স্বাদ মতন লবণ এখানে আমি দিয়ে দিলাম। যতটা লবণ দরকার আমি পুরোটা এখানে দিয়ে দেবো। আর আট থেকে দশটা কাঁচা লঙ্কা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ঢেকে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে দেবো। মাঝে মাঝে আমি এটা দেখে নেব। অন্যদিকে আমি ভাতটা করে নেব, সেই জন্য জল বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গেছে, এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। আর বেশ খানিকটা লবণ, বেশ চার পাঁচ চামচ মতন লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর জলটা গরম হলে এর মধ্যে আমি চালটা দিয়ে দেবো। চালটা চল্লিশ মিনিট মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। ভাতের মারটাকে কিন্তু আমি ঝরিয়ে ভাতটাকে ঝরঝরে করে তারপরেই আমি বিরিয়ানিতে ব্যবহার করব। ভাত হয়ে গেছে, এরপর আমি এটাকে মার ঝরাতে দিলাম। মাংসটা এতক্ষণে অর্ধেক প্রায় সেভেন্টি পারসেন্ট হয়ে গেছে সেদ্ধ। দেখুন জলটাও অনেকটা কমে গেছে। এই অবস্থায় আমি একটু কেওড়া ওয়াটার দিয়ে দিলাম এর মধ্যে। আর যেহেতু এখানে এইট্টি পারসেন্ট মাটন এই সময় সেদ্ধ হয়ে গেছে, এই সময় আলুটা দেওয়ার পর আমি ঘরে পাতা চার চামচ মতন টক দই দিয়ে দিলাম। টক দই দেওয়ার পর আরও একটু রান্না করব। আর খোয়া ক্ষীর যেটা ভিজিয়ে রেখেছিলাম সেই খোয়া ক্ষীরটাও আমি এই সময় পুরোটা এখানে দিয়ে দেব। এই খোয়া ক্ষীর দেওয়ার জন্যই কিন্তু বিরিয়ানির স্বাদ অনেক অংশে বেড়ে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে তৈরি করে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আচ্ছা, আমার আলু এবং মাটন দুটোই কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি গ্যাসটাকে অফ করে ভাতের মার ঝরিয়ে নিয়েছিলাম, সেই ভাতটাকে উপর থেকে ছড়িয়ে দেবো। ভাতটা কিন্তু আমি পুরোপুরি রান্না করিনি, কারণ এটা এইট্টি পারসেন্ট মতন হয়েছে, দমে যেহেতু হবে টোয়েন্টি পারসেন্ট, সেই জন্য আমি ভাতটাকে একটু শক্তই নামিয়েছিলাম। আর গ্যাসে আমি একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার উপরে বিরিয়ানির পাত্রটি আমি বসিয়ে দিলাম। দিয়ে উপর থেকে যে কেশর ভেজানো দুধ ছিল সেটা আমি ছড়িয়ে দিলাম। এখানে একটু মিঠা আতর ব্যবহার করেছি, তিন চার ফোঁটা দেবেন, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর বিরিয়ানির মশলা যেটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা পুরোটাই আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে দু চামচ ঘি, আমি ঘরে তৈরি করা ঘি ব্যবহার করেছি। এরপর আর কিছুই না, ব্যাস এবার আমি ঢাকনাটাকে আটা দিয়ে আটকে দেবো। আপনারা ফয়েল পেপার দিয়েও আটকাতে পারেন। তো আমি এখানে আটাটা মেখেছিলাম, ভীষণই নরম হয়ে গেছিলো, আপনারা একটু শক্ত করে মাখবেন। দমে রাখবেন প্রথম দশ মিনিট হাই ফ্লেমে, তারপর তিরিশ মিনিট লো ফ্লেমে, তারপর আরও পঁচিশ মিনিট অপেক্ষা করে তারপর সার্ভ করবেন। তার মানে টোটাল চল্লিশ মিনিট আপনারা দমে রাখবেন। রাখার পর আরও পঁচিশ মিনিট অপেক্ষা করবেন গ্যাস অফ করার পর, তারপর আপনারা সার্ভ করবেন। আমি এখানে সার্ভ করে দেখাচ্ছি, আপনারা ক্যামেরায় কতটা ভালো দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু বিশ্বাস করুন এই বিরিয়ানিটি কিন্তু একদম দোকানের মতনই টেস্ট হয়েছিল এবং এটা খুব সহজেই কিন্তু বানানো যায় আর এর কোনো ঝামেলাও নেই। আপনারা একবার হলেও আমার এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পুরনো বন্ধু আছেন আমার চ্যানেলে। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন আমার এই রান্নাটি, তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আমার ভীষণ ভালো লাগবে। আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের মতন বিদায়, দেখা হচ্ছে পরবর্তী রান্নায়।